7 ঘন্টা প্লাস ভাই,
7 ঘন্টা প্লাস। ওর স্ট্যান্ডিংটা দেখছেন মাশাআল্লাহ। কত চাচ্ছেন এই রামপুরি পেয়ারটা? 1000 টাকা, মাত্র 1000 টাকায় দর্শক একটা নিউ অ্যাডাল্ট কালদম পেয়ার, 7 ঘন্টা প্লাস এক জোড়া তুলা কবুতর দর্শক নিবেন আর খালি উড়াবেন।
মাত্র 1000।
সেকেন্ড পেয়ার দর্শক দেখেন অনেক সুন্দর, এগুলোও ডিম বাচ্চা করা না, নেয়ার আগে দেখে নেবেন।
কবুতর যদি ঢাকার ভিতরে কেউ পালেন ছাড়লেই দূর।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই,
আজকে কি কি কবুতর থাকবে আমাদের?
সব হাই ফ্লায়ার কবুতর ভাই।
সব হাই ফ্লায়ার কবুতর থাকবে কিছু। এখানে তো এগুলো কি রামপুরি?
জি,
আজকে কিছু রামপুরিও থাকবে ইনশাল্লাহ। তো আপনার মোবাইল নাম্বার লোকেশনটা একটু দিয়ে দেন।
Narayanganj Rupganj Gazi Setu, mobile number 01885058345, imo WhatsApp নোটাই খোলা আছে। এটা অবশ্যই দোকানে আসলে সবার আগেই নিতে পারবেন ভাই।
আপনার দোকানে এসে তো কবুতর নেওয়া পসিবল আছে? ঠিক
যত দ্রুত যারা কাছাকাছি আছেন আমার দোকানে চলে আসেন।
ঠিক আছে, চলেন কবুতরগুলো দেখে।
ঠিক আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। রিয়াদ ভাই, প্রথমেই আর্মি একটা মাদি কবুতর।
জি ভাই, আর্মি মাদি। জি,
দর্শক আর্মি একটা মাদির চোখটা দেখেন খালি, অনেক সুন্দর একটা চোখ। ছাড়েন দেখি কবুতরটা। কবুতরটা উড়বে কিরকম? কতক্ষণ উড়বে বললেন?
4 ঘন্টা প্লাস ফ্লাই আছে ভাই কবুতরটা।
4 ঘন্টা প্লাস ফ্লাইং আছে না?
জি,
আর্মি একটা মাদি কবুতর দর্শক। আর এটা কি?
বাঘা একটা মাদি,
বাঘা একটা মাদি। এটা কি পাল্লা করা যাবে?
সব পাল্লা করা যাবে ভাই।
সব পাল্লা করা যাবে দর্শক। দেখেন এই কবুতরটার চোখটা অনেক সুন্দর। এই কবুতরটার চোখটা যেমন অনেক সুন্দর, একেবারে পাথর চোখের, চোখে কোনো লাল দানা নাই।
জি, না না, ওইটাই মাদি কবুতর।
দুইটাই কি মাদি কবুতর? কোনটা কত চাচ্ছেন?
এক পিস 600, দুই পিস 1000 টাকা।
এক পিস 600 টাকা, দুই পিস 1000 টাকা।
1000 টাকা, সব রানিং ডিম বাচ্চা করা।
সব রানিং তো না? ডিম বাচ্চা করা।
জি জি ভাই, রাজগোল্লা মাদি
রিয়াদ ভাই কি আসলো এবার? রাজগোল্লা একটা মাদি, পুরো লুক লাইক এ ডল। ঠোঁটটা আর একটু ছোট হইলেই তো গররা হয়ে যেত একেবারে।
ভাই, এটা অরিজিনাল রাজগোল্লা মাদি।
অরিজিনাল রাজগোল্লা একটা মাদি কবুতর, লাল কালারের, অনেক সুন্দর।
জি,
নর দিলেই তো জোড়া নিবে।
সাথে সাথে ওই যে নর ডাকতেছে জোরে ভাই, তিনবার ডিম বাচ্চা করা আছে কবুতরটা দিয়ে।
ডিম বাচ্চা করছে আগে পরে, তিনবার ডিম বাচ্চা করা একটা লাল রাজগোল্লা একটা মাদি কবুতর, একেবারে অরিজিনাল রাজগোল্লা।
জি, মাদিটা একদম 1000 টাকা ভাই, একদম।
কত চান মাদিটা? একদম একদম 1000 টাকা হলে দর্শক এই মাদিটা কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারবেন। রিয়াদ ভাই এটা কি?
জি ভাই, রামপুরি।
খুবই ছটফটে কবুতর দর্শক, খুবই ছটফটে। স্ট্যান্ডিং দেখেন, রামপুরি কবুতরের স্ট্যান্ডিং দেখেন খালি। এটা মাদি, এটা নর, রানিং পেয়ার।
জি জি, রানিং পেয়ার।
এগুলা উড়ে কিরকম?
এই কবুতর উঠবে 7 ঘন্টা প্লাস ভাই।
7 ঘন্টা প্লাস। ওর স্ট্যান্ডিংটা দেখছেন মাশাল্লাহ। কত চাচ্ছেন এই রামপুরি পেয়ারটা?
আজকের জন্য একদম 1800 টাকা ভাই, একদম 1800।
একদম একদম 1800 টাকা। আপনি উড়ার গ্যারান্টি দিবেন তো?
ডিম বাচ্চা গ্যারান্টি, ফ্লাই গ্যারান্টি, একদম 1800।
একদম 1800। রিয়াদ ভাই এইবার Rampuri second pair, চোখগুলো দেখছেন খালি কবুতরগুলার।
জি ভাই, Rampuri second pair.
এটা হচ্ছে নর, এটা মাদি।
এই যে তার এই যে তার মাদি। জি
চোখগুলা দেখেন দর্শক কবুতরগুলার আগে, এই যে দেখেন একেবারে পাথর চোখের না, উফ, অনেক সুন্দর কবুতরগুলো দেখেন, একেবারে পাথর চোখের একটা পেয়ার।
জি,
এগুলো ডিম বাচ্চা করছে
ডিম বাচ্চা করা ফ্লাই 6 ঘন্টা 58 মিনিট মাদিটা আছে, নটটা আছে 7 ঘন্টা 50 মিনিট।
দর্শক, 7 ঘন্টা 50 মিনিট আর 6 ঘন্টা 58 মিনিট। কি সুন্দর একটা কবুতর, একেবারে সেম টু সেম। আর বিশেষ করে গলার চটটা দেখছেন। কত চাচ্ছেন পেয়ারটা?
একদম 2000, একদম।
একদম একদম 2000 টাকা হইলে কি রামপুরি এই পেয়ারটা আপনারা আজকে নিতে পারবেন। রিয়াদ ভাই, এটা কি নিউ অ্যাডাল্ট কালদম পেয়ার?
জি ভাই, নিউ অ্যাডাল কালদম পেয়ার।
চোখকে একদম ক্রিম চোখের, একেবারে ক্রিম চোখের নিউ অ্যাডাল্ট কালদম পেয়ারটা কোন দেশে এটা?
জি, পাকিস্তানি কালদম ভাই।
পাকিস্তানি কালদম একটা পেয়ার দর্শক দেখেন। এটা মাদিটা, এটা নটটা।
জি জি,
আগেবার ডিম বাচ্চা করে নাই,
এখনো মাত্র 8 না 9 পরের কবুতর ভাই।
মাত্র 8-9 পরে কবুতর দর্শক, এখনো ডিম বাচ্চা করে নাই। যতদিন বেঁচে থাকবে ইনশাল্লাহ আপনার বাসায় গিয়ে ততদিন ডিম বাচ্চা করবে। কত যাচ্ছেন এই কালদম পেয়ার?
মাত্র আজকের জন্য 1000 টাকা ভাই, 1000 কালদম নিউ অ্যাডাল জোড়া ভাই,
মাত্র 1000। কালদম রানিং জোড়া, মাত্র এক নিউ অ্যাডাল্ট জোড়া মাত্র 1000 টাকা।
নিউ মাত্র 1000।
মাত্র 1000 টাকায় দর্শক একটা নিউ অ্যাডাল্ট কালদম পেয়ার কিন্তু আজকে আপনারা পাচ্ছেন। রিয়াদ ভাই, এবার কি আসলো?
জি ভাই, বেনারস গাংচিল কালদম
গাংচিল কালদম, একদম রানিং জোড়া, ডিম সহকারে পাচ্ছেন দর্শক গাংচিল কালদম একটা জোড়া।
ডিম সহকারে ভাই।
এটা নটটা আর এটা হচ্ছে মাদিটা।
জি জি,
এগুলা ফ্লাইং টাইম কেমন গাংচিল কালদমের?
6 ঘন্টা 13 মিনিট আছে নটটার, মাদিটার আছে 4 ঘন্টা 15 মিনিট।
4 ঘন্টা 15 মিনিট আর 6 ঘন্টা 13 মিনিট দর্শক দেখেন। কবুতর নিবেন, উড়ানোর জন্য নিবেন, যারা উড়ানোর জন্য আছে কবুতর নিচ্ছেন, আজকের ভিডিওটাই আপনাদের জন্য। দেখেন সব হাই ফ্লায়ার কবুতর। কত চাচ্ছেন পেয়ারটা আজকে?
একদম 1300, যান 1200 টাকা আজকে।
একদম 1300, 1200 টাকা।
জি
একদম 1200 টাকা হলে দর্শক গাংচিল কালদম এই পেয়ারটা কিন্তু আপনারা নিতে পারবেন। সাথে কিন্তু দুইটা ডিম আছে, যদি দোকানে চলে আসেন ডিম দুইটা আপনারা নিতে পারবেন। রিয়াদ ভাই, এটা কি
ভাই, জেনুইন তুলা কবুতর।
জেনুইন তুলা কবুতর না?
জি, কবুতরের স্ট্যান্ডিং দেখেন, কবুতর
এটা দেখেন দর্শক তুলা, এটা নর না মাদি? তুলা একটা নর কবুতর দর্শক দেখেন, কবুতর স্ট্যান্ডিং দেখছেন।
এই যে ভাই ওর মাদি।
এই হচ্ছে তার মাদি, একেবারে রানিং জোড়া।
জি জি,
স্ট্যান্ডিং দেখেন কবুতর, ওরে স্ট্যান্ডিং কি,
কবুতর ফ্লাইং আছে 7 ঘন্টা প্লাস ভাই।
7 ঘন্টা প্লাস, 7 ঘন্টা প্লাস এক জোড়া তুলা কবুতর দর্শক নিবেন আর খালি উড়াবেন, ডিম বাচ্চা গ্যারান্টিও দিয়ে দিবেন সাথে না?
জি জি ভাই,
কত চাচ্ছেন পেয়ারটা আজকে?
পেট একদম আজকের জন্য 2000 টাকা ভাই, 2000, একদম 2000।
2000, একদম 2000।
কবুতর দেখে দাম দিবেন, আমার কি দাম দিবেন ভাই?
অবশ্যই অবশ্যই দর্শক কবুতর দেখে দাম দিবেন একদম 2000 টাকা হইলে তুলা এই জোড়াটা আপনি নিতে পারবেন। তবে ডিম বাচ্চা গ্যারান্টি দিতে হবে ভাই।
ভাই 200% গ্যারান্টি।
রিয়াদ ভাই, চন্দন, চুয়া চন্দন জোড়া, চুয়া চন্দন একটা রানিং জোড়া দর্শক দেখেন।
জি ভাই, চুয়া চন্দন জোড়া,
আগ নর কোনটা মাদি কোনটা?
পিছেরটা নয় সামনেরটা মাদি।
এটা মাদি আর এটা নর।
জি জি,
দর্শক একদম এটা কি রানিং জোড়া?
রানিং জোড়া ভাই।
রানিং জোড়া চুয়া চন্দন একটা পেয়ার। দর্শক দেখেন কি সুন্দর মাশাআল্লাহ, নর্মাল দুইটাই একদম সেম টু সেম, একেবারে সেম।
জি,
এদিক ঘুরো এদিক ঘুরো, এই যে দেখেন একেবারে same to same carbon copy চুয়া চন্দন। ডিম বাচ্চা কত দিনে করবে এগুলা?
20 দিন।
20 দিন লাগবে না?
জি,
কত চাচ্ছেন পেয়ারটা?
একদম আজকের জন্য 1200 টাকা ভাই, একদম 1200,
একদম 1200। একদম 1200 টাকা হলে দর্শক চুয়া চন্দন এই জোড়াটা কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারবেন। দাম পড়বে একদম এক রেট মাত্র 1200 টাকা।
1200।
রিয়াদ ভাই চন্দন, এটা কি?
জি ভাই, চন্দন Second pair.
এটা হচ্ছে চন্দন সেকেন্ড পেয়ার। দর্শক দেখেন অনেক সুন্দর। এগুলাও ডিম বাচ্চা করা না?
জি ভাই, ডিম বাচ্চা করা, এটা সর্বোচ্চ গেলে 10 দিন টাইম নিবে
10 দিন না টাইম নেবে না, এর আগে তো ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
দর্শক এর আগে কিন্তু চন্দন এই পেয়ারটা ডিম দিয়ে দিবে। কত চাচ্ছেন এই চন্দন এই পেয়ারটা?
চন্দন এই পেয়ারটা কোনো ভাই বন্ধু হলে একদম 1300, একদম 1300,
একদম 1300। একদম 1300 টাকা হইলে চন্দন এই পেয়ারটা কিন্তু আজকে নিতে পারবেন। অ্যাক্টিভিটিসটা খালি দেখছেন নরের, মাশাল্লাহ কি সুন্দর একটা পেয়ার, একদমই 1300।
একদম 1300।
রিয়াদ ভাই আফসান গ্রিজেল,
হ্যাঁ জি ভাই, বেলজিয়াম ব্লাড আফসান গ্রিজেল ভাই,
বেলজিয়াম ব্লাডের আফসান গ্রিজেল রেসার,
রেসার। কবুতরটা নন অফিসিয়ালি রেস করা আছে ভাই।
আনঅফিসিয়ালি রেস করা আছে।
জি,
দর্শক আফসান গ্রিজেল রেসার, চেহারাটা দেখছেন ওর? কবুতর তো টাকা দিয়ে নেবেন, অবশ্যই চেহারা দেখবেন, ওর স্ট্যান্ডিং দেখবেন। রেসারের স্ট্যান্ডিংয়ে বলে দিবে ওর রেসার না প্রেশার। দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন।
এই যে ভাই তার মাদি।
এই হচ্ছে তার মাদি, হ্যাঁ এটা হচ্ছে মাদিটা।
জি,
দর্শক দেখেন নর্মাদি একদম দুইটার স্ট্যান্ডিংটা দেখেন। টাকা দিয়ে নিবেন কবুতর, নেয়ার আগে দেখে নেবেন।
কবুতর যদি ঢাকার ভিতরে কেউ পালেন ছাড়লেই দূর।
আচ্ছা
এর আগে আপনি ছুইটা চোখ করে পলক ফালাবেন, দেখবেন যে নাই।
নাই। কত চাচ্ছেন এই রেসার পেয়ারটা আজকে আফসান গ্রিজেল?
একদম 2000 টাকা ভাই, একদম 2000, একদম 2000।
একদম 2000। আফসান গ্রিজেল রেসার একদম 2000 টাকা।
রেসার। জি, ডিম বাচ্চা 200% গ্যারান্টি ভাই,
ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন। এদের বাচ্চা কাচ্চা আমরা টস করতে পারবো?
100% আল্লাহ রহমতে।
রিয়াদ ভাই এটা কি?
জি ভাই, মাক্সি রেসার,
মাক্সি রেসার। এক চোখটা দেখেন দর্শক, চোখটা আগে দেখেন। এটা নর না মাদি?
চোখ এটা নর,
এটা হচ্ছে নর, মাক্সি রেসার একটা নর দর্শক, পাইথন ব্লাডের মাক্সি রেসার নর।
পাইথন ব্লাডের ভাই।
জাস্ট কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, জাস্ট কোয়ালিটিটা, নাকের শেপটা দেখবেন, ওর চোখটা দেখবেন, ওর বডির এই গেল, ওর বডির কালারটাও দেখবেন।
এই যে ভাই তার মাদি।
আরেক সর্বনাশ, একদম same to same carbon copy, একেবারে same to same carbon copy দর্শক।
জি,
মাক্সি রেসার একটা পেয়ার, যেমন চোখ তেমন নাক তেমন কালার। এগুলো কি অরিজিনাল রেসার?
সেকেন্ডে মাইল পার ভাই, সেকেন্ডে।
সেকেন্ডে মাইল পার দর্শক, জাস্ট কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ।
অসাধারণ কোয়ালিটি দেখেন। এগুলো ডিম বাচ্চা করা।
200% ভাই, একদম 2000 ভাই, একদম 2000, সদাই বিদায়।
কত চাচ্ছেন পেয়ারটা আজকে? একদম 2000, একদম একদম 2000 টাকা হলে দর্শক মাক্সি রেসার এই জোড়াটা কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারবেন। জাস্ট কোয়ালিটিটা খালি খেয়াল করেন, একেবারে same to same carbon copy একটা জোড়া। রিয়াদ ভাই, গররা, পুতুল গররা, সাপ চোখের মুজওয়ালা দর্শক দেখেন, এটা লাল গিয়ারের সাপ চোখের মুজওয়ালা গররা জোড়া, একেবারে মাদি আবার গলা কষাও, নটটা টানা গলা।
জি ভাই, পুতুল গররা ভাই, সাপ চোখের মুজালা পুতুল গররা নর। জি, মাদি গলা কষা ভাই, নটা টানা গলা,
দর্শক দেখেন জাস্ট কোয়ালিটিটা দেখেন আজকে, একেবারে টকটকা লাল গিয়ারের। এই যে দেখেন টকটকা লাল গিয়ারের এক জোড়া কালো গররা ঝোপ্পা মুজওয়ালা কি চুইঠাল জোড়া, রানিং জোড়া।
জোড়া।
কত চাচ্ছেন এই পেয়ার আজকে?
জি জি, আজকের জন্য একদম 2000 টাকা ভাই, মাত্র 2000।
মাত্র 2000। চুইঠাল কালো গররা মাত্র 2000 টাকা হলে এই পেয়ারটা আজকে নিতে পারবেন দর্শক।
জি
লাল গিয়ারের ঝোপ্পা মুজওয়ালা চুইঠাল কালো গররা, জাস্ট খেয়াল করেন কবুতরগুলো মাশাল্লাহ, মাত্র 2000।
জি জি
রিয়াদ ভাই, এখন কি পাইলাম?
জি ভাই, রামপুরি 3 নাম্বার পেয়ার ভাই।
রামপুরি 3 নাম্বার পেয়ার।
জি,
জাস্ট কোয়ালিটি দর্শক, আমি বলবো আগে কোয়ালিটি দেখবেন। রামপুরি এটা হচ্ছে 3 নাম্বার পেয়ার। এগুলা ফ্লাইং কেমন আছে?
কবুতরের দাঁড়ানো স্টাইল দেখেন, গেট আপ দেখেন, সবকিছু দেখেন। কবুতর ফ্লাই আছে 6 ঘন্টা 54 মিনিট।
6 ঘন্টা 54 মিনিট রামপুরি হাই ফ্লায়ার কবুতর দর্শক। এটা মাদিটা, এটা হচ্ছে নটটা।
জি জি
আন্ডা বাচ্চা করছে এগুলা?
জি ভাই, 200% গ্যারান্টি ডিম বাচ্চা ভাই।
আর ডিম বাচ্চা করা? 200% ডিম বাচ্চা গ্যারান্টি। কত চাচ্ছেন এই রামপুরি পেয়ারটা আজকে?
একদম আজকের জন্য 1500 টাকা, একদম 1500।
একদম একদম 1500 টাকা করে দর্শক। রামপুরি এত সুন্দর একটা জোড়া, একদম সেম কালারের একটা পেয়ার আপনারা নিতে পারবেন, যেখানে 6 ঘন্টা 54 মিনিট ফ্লাইং করা এই পেয়ারটা। রিয়াদ ভাই, এটা কি কালপেট্টি নর না মাদি?
জি ভাই, কালপেট্টি ভাই। জি নর, এটা আজকেই ডিম দিবে ভাই কবুতরটা, আজকেই দিবে,
আজকে এই ডিম দিবে, আজকে এই ডিম দিবে দর্শক। এক পেয়ার কালপেট্টি কবুতর, একদম রানিং একটা জোড়া, আজকে এই ডিম দিবে। আপনি চাইলে এই ডিমটা আপনার বাসায় গিয়ে কালকে আজকে যদি ডেলিভারি নেন কালকে আপনার বাসায় কি ডিমটা, ও আজকে এই ডিম দিবে না, আজকে এই ডিম দিয়ে দোকানে আসলে আপনি ডিমটা সহ নিতে পারবেন।
আজকেই ডিমটা দিবে।
কত চাচ্ছেন এই কালপেট্টি পেয়ারটা?
আজকে যেটা মাত্র 1200 টাকা, মাত্র 1200।
মাত্র 1200 টাকা কালপেট্টি পেয়ার, একদম 1200।
জি জি, একদম 1200।
কিন্তু কথা হচ্ছে যে এটা ফ্লাই টাইম কতক্ষণ আছে? এটা
কবুতর ফ্লাইট টাইম আছে 5.5 ঘন্টা।
5.5 ঘন্টা ফ্লাই টাইম আছে দর্শক। একদম 1200 টাকা হলে কালপেট্টি জোড়াটা নিতে পারবেন। রিয়াদ ভাই, এখন কি
জি ভাই, হাই ফ্লায়ার কালো ঝাঁক জোড়া।
হাই ফ্লায়ার কালো ঝাঁক জোড়া, একদম রানিং জোড়া, একেবারে রানিং একটা পেয়ার দর্শক।
জি, রানিং জোড়া।
হাই ফ্লায়ার কালো ঝাঁক, কি সুন্দর দেখেন, একদম কুচকুচে কালো, একদম জেড ব্ল্যাক।
জি, জেড ব্ল্যাক যেটা বলে। জি,
পায়ে কিন্তু আবার চুরি মুজাও আছে দর্শক দেখেন, এই যে পায়ে কিন্তু নর্মালি দুইটার একদম সেম সেম চুরি মুজা আছে।
নর্মালি সেম কিন্তু সেঞ্চুরি মজা করা।
দেখেন কি সুন্দর একটা কালো ঝাঁক পেয়ার। কত চাচ্ছেন এই কালো ঝাঁক পেয়ার আজকে?
আজকের জন্য মাত্র 800 টাকা।
মাত্র 800।
800 টাকা।
চুরি মুজাওয়ালা একদম ওভার সাইজের এক পেয়ার কালো ঝাঁক, মাত্র 800, একদমই 800।
জি জি হ্যাঁ, একদম 800।
রিয়াদ ভাই এটা কি
জি ভাই, পুরান জাতের খয়রা গলা,
পুরান জাতের খয়রা গলা? দর্শক অনেকদিন পর দেখলাম পুরান জাতের খয়রা গলাগুলা,
খালি গলাটাই কিন্তু খয়রা ভাই, পুরো বডি সাদা।
পুরা বডি সাদা। এটা হচ্ছে মাদি, একেবারে সেম সেম, একেবারে সেম টু সেম পুরান জাতের খয়রা গলা।
জি, সেম টু সেম।
এগুলো কি পাল্লা টাল্লা করা যায়?
জি
এগুলো দর্শক আপনারা পাল্লা টাল্লাও করতে পারবেন। পুরান জাতের খয়রা গলা একটা পেয়ার, একেবারে same to same carbon copy.
জি,
ডিম বাচ্চা কতদিন লাগবে করতে?
20-25 দিন টাইম নিবে।
20-25 দিন টাইম নেবে। কত চাচ্ছেন পেয়ারটা?
পেয়ারটা আজকের জন্য একদম 1000 টাকা, যা 800 টাকা আজকের জন্য, 800 টাকা।
মাত্র 800 টাকা। পুরান জাতের খয়রা গলা মাত্র 800 টাকা।
জি
দর্শক পুরান জাতের খয়রা গলা এই পেয়ারটা আজকে আপনারা কালেকশন করতে পারবেন। রিয়াদ ভাই এটা কি
জি ভাই, পুরান জাতের আরেক জোড়া খাকি, গলা খাকি কবুতর।
গলা খাকি কবুতর দর্শক, এটা মাদি, এটা নর।
জি জি
দর্শক জোড়াটাকে একটু খেয়াল করেন, একেবারে সেম চোখের, একেবারে সেম ঠোঁটের, একেবারে সেম কালার। খালি কবুতরটা দেখবেন, পুরান জাতের দুধ খাকি কবুতর না?
জি,
পুরান জাতের দুধ খাকি। এগুলো ফ্লাইং করে কিরকম?
কবুতর ফ্লাইং আছে 6 ঘন্টার মতো ভাই,
6 ঘন্টার মতো ফ্লাইং আছে। ডিম বাচ্চা শিওর আছে তো না?
100-এ 100, মাত্র 1000 টাকা ভাই, একদম 1000।
কত চাচ্ছেন? মাত্র 1000, একদম 1000 টাকা হলে দর্শক দুধ খাকি এই পেয়ারটা আজকে আপনারা নিতে পারবেন, একেবারে same to same carbon copy একটা পেয়ার। রিয়াদ ভাই এবার কি আসলো?
জি ভাই, তুলা।
তুলা, নর না মাদি?
জি নর, এই যে ভাই তার মাঝে আমার হাতে
এই যে তার মাদি, একদম রানিং জোড়া, একেবারে রানিং একটা জোড়া তুলা কবুতর।
রানিং জোড়া ভাই।
দর্শক দেখেন মাশাল্লাহ, খুবই সুন্দর একটা পেয়ার। এটা হচ্ছে নটটা, এটা হচ্ছে মাদিটা।
জি জি,
ডিম বাচ্চা করছে,
200% ভাই। ডিম বাচ্চা কবুতর দেখলেই বলা যায় যে ডিম বাচ্চা।
একেবারে ঠোঁট কিন্তু ভেজা, দেখেন ঠোঁট কিন্তু ভেজা। কত চাচ্ছেন এই তুলা পেয়ার?
আজকের জন্য মাত্র 1200 টাকা এটা, 1200, একদম 1200।
মাত্র 1200, একদম 1200, একদম 1200 টাকা। দর্শক তুলা এই পেয়ারটা কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারবেন। রিয়াদ ভাই কি দিলেন এবার?
জি ভাই, Choco racer
choco racer running, এটা কি নর না মাদি?
সিঙ্গেল নর ভাই, কবুতরের চোখ দেখেন,
চকো রেসার সিঙ্গেল একটা নর কবুতর। দর্শক দেখেন নাক চোখ কি মোটা মাশাআল্লাহ,
টেকনাফ খেলা আছে ভাই কবুতরটা, ব্যালেন্স
একদম স্ট্রং না?
ওয়ান টেলের ব্যালেন্স ভাই।
ওয়ান টেইলের ব্যালেন্স। দর্শক ছাড়েন দেখি,
এই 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 বেরিয়ে গেছিল
দেখেন অবস্থাটা এইবার দেখে ওর অবস্থাটা দেখছেন, ও খাঁচাতেই থাকতে চাইতেছে না কোনোভাবে। ওর চোখটা তো আমরা আগেই দেখাইছি।
ভাইয়া, বের হয়ে যাবে।
কত চাচ্ছেন এই চকো রেসার নটটা?
এই নটটা যদি কোনো ভাই বন্ধু নেয় আজকের জন্য মাত্র 1200 টাকা ভাই, 1200, একদম 1200 ভাই।
মাত্র 1200, একদম 1200। টেকনাফ থেকে খেলা এই চকো রেসার নটটা দর্শক আজকে মাত্র 1200 টাকা হলে নিতে পারবেন, যেটা কিনা খাঁচাতেই কোনোভাবে রাখা যাইতেছে না, ও একদম খালি বের হয়ে যাওয়ার জন্য পায়তারা খুঁজতেছে। দেখেন ওই যে দেখেন দেখেন দেখেন, খালি খাঁচার মুখটা খুললাম তাতে দৌড় দিল।
এই যে এই যে খাঁচার মুখ খুলে তো।
মাত্র 1200 টাকা।
জি
এটা কি সবজি?
সবজি, ঢাকাইয়া সবজি কবুতর,
ঢাকাইয়া সবজি না? চোখটা একদম পাথর চোখের একদম।
চোখ দেখছেন একদম ক্রিস্টাল ক্লিয়ার। বাচ্চা আছে সাথে দুইটা।
এটার সাথে
জি,
দর্শক, এটার সাথে দুটা বাচ্চা আছে। সবজি, এটা নর না মাদি?
এটা নর, এই যে ভাই তার মাদি।
মাদিটা চোখের রিং আছে মনে হয় না?
জি,
ছাড়েন দেখি কবুতরটা। এগুলা উড়ে কিরকম সবজিগুলা?
কবুতরগুলো 5 ঘন্টা প্লাস।
5 ঘন্টা প্লাস উড়ে না? বাচ্চা দুইটা বেশি ছোট।
এই যে ভাই বাচ্চা দুইটা, নাদুস নুদুস বাচ্চা।
এই যে নাদুস নাদুস দুইটা বাচ্চা আছে,
এই এই ধরতে না, এই যে।
এই যে দুইটা বাচ্চা, দুইটা বাচ্চা সহকারে একদম সবজি হাই ফ্লায়ার গিরিবাজ।
জি,
এই বাচ্চা দুইটা দিয়ে দিবেন?
যদি কাছাকাছি হয় দিয়ে দিতে পারবো ভাই, দূরে হইলে তো গরমে মারা যাবে।
আচ্ছা, এই বাচ্চাগুলা সহ কত চান এই সবজি পেয়ারটা?
একদম 1500, একদম বাচ্চা সহ।
একদম একদম বাচ্চা সহ মাত্র 1500।
জি,
মাত্র 1500 টাকা হলে বাচ্চা সহ এই সবজি হাই ফ্লায়ার গিরিবাজ পেয়ারটা আজকে নিতে পারবেন। এটা কি
এটা লালদম নর।
লালদম নর?
জি,
লেজগুলো কি সবগুলাই লাল?
সব লাল। এই যে ভাই, আমি নর যেই দামে দিব ওই দামে যদি কেউ একটা মাদি দেয় তা মাদিও নিব।
লেজ সবগুলো চুইঠাল লালদম, একদম খাড়া জুটির, একদম ঠোঁটটাও একদম দেখেন পুরা সাদা না?
জি জি,
সাপ চোখের তো না?
সাপ চোখের।
সাপ চোখের একটা লালদম নর কবুতর।
জি, একদম 1000 টাকা ভাই, একদম 1000।
কত চাচ্ছেন এই নটটা? একদম 1000 টাকা। একদম 1000 টাকায় চুইঠাল লালদম একটা নর কবুতর আজকে আপনারা নিতে পারবেন। ফুল ফ্রেশ একটা নর, লেজ কিন্তু 12টা 12টাই লাল আছে। ভাই এটা নর না মাদি?
জি ভাই, রামপুরি নর।
রামপুরি নর। আচ্ছা, মাদি
এটাও নর ভাই।
এটাও নর।
জি,
রামপুরি সিঙ্গেল আরেকটা নর পাইলাম দর্শক দেখেন, মাশাল্লাহ।
দুইটা নর,
দোনোটাই নর, দোনোটাই হাই ফ্লায়ার, দোনোটাই হাই ফ্লায়ার, দোনোটাই নর কবুতর মাশাল্লাহ।
দুটাই নর, দুটাই হাই ফ্লায়ার।
কোনটা কত চান?
এক পিস নর এখান থেকে 800 টাকা, দুই পিস নিলে মাত্র 1500 টাকা।
দুই পিস নিলে মাত্র 1500, এক পিস নিলে 800, আর দুইটা নেবেন মাত্র 1500।
জি, 800।
উড়বে তো এগুলা?
জি।